যে পানি ইস্যু, গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত। ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে for the first time Ganga issue raise করেছেন, despite Indian opposition. India seriously oppose করেছে এটার ব্যাপারে, তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন। এবং তোলার কারণে যেটা হয়েছে, পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে on the terms of Bangladesh. বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে, যেটা আওয়ামী লীগও করতে পারে নাই বন্ধু রাষ্ট্র থাকার পরেও জিয়াউর রহমান পারছে। জিয়াউর রহমানের রাজনীতি কি দেখেন, রোহিঙ্গা ইনফ্লাক্স হইলো আপনার সাতাত্তরে, ওখানে আরাকানে ক্র্যাকডাউন হয়েছে, লক্ষ লক্ষ রোহিঙ্গারা চলে আসছে এখানে, এই সতেরো সালের মতো আর কি, বহুবার হয়েছে। জিয়াউর রহমান সিম্পলি বলছেন, ডেডলাইন দিয়ে বলছেন, জাতিসংঘে গিয়ে বলছেন যে আপনারা এটা ফেরায় নেন, ফেরায় না নিলে আমি এই যে লাখ লাখ রোহিঙ্গারা আসতেছে না, আমি সবাইকে অস্ত্র দিব, ট্রেনিং দিব, এরপরে আপনার দেশ দখল করার ব্যবস্থা করব। জাতিসংঘের মধ্যস্থতায় যে কয়জন রোহিঙ্গা আসছিল সবাইকে বার্মা ফেরত নিয়ে গেছে। আমরা পারি নাই কেন?